এশার নামাজ কয় রাকাত?
এশার নামাজ, হুজুর, এশার নামাজ হচ্ছে 9 রাকাত, 9 রাকাত।
নিয়ে নেব উত্তর?
হ্যাঁ।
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 নিয়ে নেব?
হ্যাঁ।
100%?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
আমাদের সেলিব্রিটি বদনা রাজা এখন পর্যন্ত জানে না এশারের নামাজ কয় রাকাত। সে তাকে জিজ্ঞাসা করা হয়েছে এশারের নামাজ কয় রাকাত, সে উত্তর দিয়েছে ৯ রাকাত। আদৌ কি এশারের নামাজ ৯ রাকাত? আপনারাই অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে এরা তো নামাজ নিয়ে ব্যস্ত থাকে না, সারাদিন থাকে আখির পিছনে কিভাবে লাগানো যায় আর কিভাবে ভিউজ ইনকাম করা যায়, কিভাবে টাকা ইনকাম করা যায়, তাদের পিছনে পড়ে থাকলে নামাজ কিভাবে জানবে? এদের বাপ মা তো এদেরকে কোনো কিছুই শিক্ষা দেয় নাই। তাই তো এশারের নামাজ কয় রাকাত সেটাও এখন পর্যন্ত জানে না।
আর আপনি কত ভালো। এই ভয়েই তো ছেড়ে গেছি, রাজি হয় না, আজকে জানাই, কালকে জানাই, পরশু জানাই।
তিশাকেও জিজ্ঞাসা করা হয়েছিল মাগরিবের নামাজ কয় রাকাত, সে উত্তর দিয়েছিল ৫ রাকাত।
এই নামাজ ছেড়ে দেয় যায় নাই, রাত ভরে আমার জন্য কাঁদে। আমরা তো প্রমাণ দেখি নাই গাইস, তোমরা দেখছো কেউ? না, আমরা পাবলিকলি ভরাভরি করি না।
আসলে নফল নামাজ যে ২ রাকাত ছিল সেটা বলতে মনে হয় ভুলে গেছে, কখনো মনে হয় নামাজটা ভালো মতনে পড়ে নাই, তাই তো এখন পর্যন্ত জানে না।
আপনাদের সবার পছন্দের ভেপি, কেমন আছেন আপু? ভালো, আপনি কেমন আছেন? আমার অনেক দেখে হিংসা লাগতেছে যে আপনার হাজবেন্ড 6 ফিট।
আর বদনা রাজার কথা কি আর বলবো, যে জায়গাত এশারের নামাজ ১৭ রাকাত আর সেখানে সে উত্তর দিয়েছে ৯ রাকাত,
আমার কপালে কি সিক্কা সুক্কা জোটে, এই যে হাঁটুর নাগাল নাগাল
রাজার বউ কিন্তু ফেরেশতা না, একদম ভরে দেবে,
আর সেগুলো কোথায় গেল নামাজ?
একদম ভরে দিবে।
একবারও ভেবেচিন্তে উত্তর দিতে পারলো না।
শুধুমাত্র আমি একা খাইতেছি, এরা চুপচাপ ঘুমাইছে তোমার জন্য।
আর একজন মুসলমান হয়ে এখন পর্যন্ত সে জানে না এশারের নামাজ কয় রাকাত আর কি কি, এসব কিছুই জানে না।
কারণ আমার অনেক ক্ষুধা,
কারণ এদের বাপ মা তো কখনো শিক্ষাই দেয় না, শুধু শিক্ষা দিয়েছে একজন বউ ছেড়ে আরেকজন বউকে ধরা, একজনের জামাই কিভাবে কেড়ে নিয়ে আসা যায়, বউ কিভাবে কেড়ে নিয়ে আসা যায়, সেসব শিক্ষাই দিয়েছে। বাচ্চা হইলে কিভাবে বউকে ছেড়ে দেওয়া যায়, আবার সেই এক্স বউয়ের পিছনে কিভাবে লেগে থাকা যায় ভিউজের জন্য, সেসব শিক্ষাই দিয়েছে। তা না হলে এখন পর্যন্ত নামাজ কি কেউ মুসলমান হয়ে এখন পর্যন্ত পারে না? আপনারাই বলুন তো। এদের মুখে তো এখন সবাই মিলে থুতু দিচ্ছে, বলছে আখির পিছনে পড়ে থাকলে নামাজ নিয়ে পড়ে থাকবে কি?
শুনেন আপা, সারা জীবন শুধু বউই সাইজে যেতে পারবা।
নামাজ তো মনে হয় জীবনেও পড়ে না।
কিন্তু কখনো কারো বউ হয়ে সারা জীবন থাইকা যেতে পারবা না।
জীবনে যদি পড়ে থাকতো তাহলে ঠিকঠাক উত্তরটা দিতে পারতো। মুসলমান জাতি হয়ে অবশ্যই নামাজটা জানা উচিত। আর তারা রং ডং নিয়ে ব্যস্ত থাকে, সারাদিন মান নাচানাচি ডং ডং করে থাকে। একজনের বউয়ের সাথে আরেকজন ডলাডলি করে, আরেকজনের বউয়ের সাথে আরেকজন ডলাডলি করে, যাতে করে ইনকাম করে খেতে পারে, সেজন্যই কিন্তু এসব করে। সবাই তো এদের মুখে এখন থুতু দিচ্ছে, আর কিছুই না। সবাই তো বদনা রাজাকে বলছে এরকম একটা লজ্জাজনক কথা কিভাবে বলতে পারলেন, একটু ভেবেচিন্তে বলতে পারতেন। কখনো কি আপনারা নামাজ পড়েন নাই? শুধু অন্যের বউয়ের সাথেই নাচানাচি করে বেড়াচ্ছেন আর অন্যের জামাইয়ের সাথেই ডলাডলি করে বেড়াচ্ছেন। এসব ছাড়া কি আপনাদের কোনো কাজ নেই? একদিন তো মরতে হবে, সে মরণের কথা চিন্তা ভাবনা করেও হলেও তো এখন পর্যন্ত নামাজটা শিখতে পারতেন।